নমস্কার দর্শক, আবির্ভাব নিউজে আপনাদের সকলকে স্বাগত। আমরা প্রত্যেক দিনের মতন আজকেও একটি বিশেষ এবং গুরুত্বপূর্ণ সংবাদ আপনাদের সামনে তুলে ধরব। দর্শক, তৃণমূল কংগ্রেসীরা তারা অভিযোগ করছেন কার বিরুদ্ধে না বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে বিএলওদের শুভেন্দু অধিকারী হুমকি দিচ্ছেন। কিন্তু প্রশ্ন হচ্ছে কে কাকে হুমকি দিচ্ছেন? এটা বেশ আশ্চর্য একটা জিনিস চলছে পশ্চিমবঙ্গে। যারা অন্যায় করছে তারাই এফআইআর করছে, যারা অন্যায় করছে তারাই মামলা করছে। এই ধরনের ক্রিয়াকর্ম কিন্তু পশ্চিমবঙ্গে দিন দিন বাড়ছে। আমরা দেখলাম কি, শুভেন্দু অধিকারী স্পষ্টত বলছেন যে বিএলআরও যারা কাজ করছেন, যারা SIR এ যে সমস্ত বিএলআরওদেরকে যুক্ত করা হয়েছে, যারা বাড়ি বাড়ি গিয়ে দেখবেন প্রকৃত ভোটারদেরকে যারা ভোটার লিস্টে নাম রাখবেন আর যারা ভোটার লিস্টে নাম যাদের থাকার কথা নয়, যারা মৃত, যারা চলে গেছে, এই রকম ব্যক্তিদের নাম যারা কেটে বাদ দেবেন, তারা যাতে কোনো অবস্থাতেই তৃণমূল কংগ্রেস তারা পরিচালিত না হন, পুরোটাই যেন নির্বাচন কমিশন তাদেরকে দেখেন। এখানে ভুলটা শুভেন্দু অধিকারী কোথায় বললেন আর কোথায় তিনি হুমকি দিলেন? তিনি বলেছেন যে সমস্ত বিএলওরা তৃণমূল কংগ্রেসের নির্দেশে কাজ করবেন, যদি এরকম প্রমাণ পাওয়া যায় তাহলে তাদের বিরুদ্ধে কিন্তু আমরা কড়া ব্যবস্থা নেব। এবং আগামীকাল, আগামী দিনে যখন আমরা আসব পশ্চিমবঙ্গের মসনদে যদি আমরা বসতে পারি, তাদেরকে কিন্তু আমরা দেখব। কিছু ভুল বলেছেন? তৃণমূল কংগ্রেস মানেই হচ্ছে একটা দুর্নীতিগ্রস্ত সরকার। তৃণমূল কংগ্রেস মানেই হচ্ছে মারামারি, লাঠালাঠি, কাটমানি, মানে সমস্ত কিছু রাহাজানির মূলেই হচ্ছে তৃণমূল কংগ্রেস। তাই তৃণমূল কংগ্রেস বারবার নিজেদের জিনিসটাকে অপরের ঘাড়ে চাপিয়ে দেওয়ার একটা বিরাট প্রবণতা আছে। কলকাতা হাইকোর্টে লাস্ট দু হাজার এগারো সাল থেকে দু হাজার পঁচিশ সাল পর্যন্ত যত মামলা হয়েছে একটা সরকারের বিরুদ্ধে, এবং যেভাবে বারবার দুর্নীতি প্রমাণিত হয়েছে, এই রকম ভারতবর্ষের ইতিহাসে হয়নি। কিন্তু তারপরেও তৃণমূল কংগ্রেস নামে যে দলটা চলছে পশ্চিমবঙ্গে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নেতৃত্বে, তারা কিন্তু কোনো অবস্থাতেই লজ্জিত নয়। বরঞ্চ তারা গর্বের সাথে বুক ফুলিয়ে রাস্তা দিয়ে ঘুরে বেড়ান যে তারা এক একটা চোর, ডাকাত। সেটা তারা বোঝান যে দেখো আমি কত বড় চোর, আমি কত বড় ডাকাত।
এখন প্রশ্ন হচ্ছে, শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে নালিশ করছেন কারা? তৃণমূল কংগ্রেস। কেন না বিএলওদেরকে নাকি হুমকি দিয়েছেন। কিন্তু মমতা ব্যানার্জি এবং তার ভাইপো যেভাবে ভারতবর্ষের গণতন্ত্রকে ধ্বংস করার চক্রান্তে নেমেছে, তার বিহিত কি করে হবে? এবং আমরা মনে করছি ভারতবর্ষের বাইরে কোনো একটা দেশ, কোনো শত্রু দেশ, যারা ভারতবর্ষকে কোনো অবস্থাতেই মেনে নিচ্ছেন না, এই রকম কোনো শত্রু দেশ, তারা পুঁজি যোগাচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জিকে, তারা তাদেরকে সমর্থন করছেন এবং যার ফলে ভারতবর্ষের মতো গণতন্ত্র রাষ্ট্রে এই রকম কোন রাজ্যে আমরা দেখিনি যে কোনো রাজ্যের মুখ্যমন্ত্রী বা তার দল একেবারে নির্বাচন কমিশনকে তোপ দাগছে, নির্বাচন কমিশনের বিরুদ্ধে রাস্তায় নামছেন। এই জিনিস কিন্তু আমরা পশ্চিমবঙ্গ ছাড়া আর কোথাও দেখিনি। কেন আপনি রাস্তায় নামবেন? আপনার সংসদ ভবন আছে, সেখানে গিয়ে আপনি জানান, সেখানে দাবি করুন যে কোনো বিএলওদেরকে আমরা নিযুক্ত হতে দেব না। সেখানে গিয়ে আপনি প্রশ্ন তুলুন, প্রশ্ন করুন রাষ্ট্রপতির কাছে, প্রশ্ন করুন কলকাতা হাইকোর্ট, সুপ্রিম কোর্টে মামলা করুন। সেই সমস্ত জায়গায় আপনি যাচ্ছেন না, আপনি রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে শুধু ভাষণ মারছেন। বিরোধী দলনেতারা শুরু করে বিভিন্ন যারা শাসকের বিরুদ্ধে যারা আছেন, তারা ইতিমধ্যে কলকাতা হাইকোর্টে জনস্বার্থ মামলা করেছেন। তাদের মনে হয়েছে যে এই SIR এর পদ্ধতিকে সঠিকভাবে করা উচিত, তাই তারা কলকাতা হাইকোর্টে মামলা করেছেন। তো আপনার যদি না পোষায়, আপনি কলকাতা হাইকোর্টে, সুপ্রিম কোর্টে গিয়ে মামলা করুন। কোটি কোটি টাকা নিজেদেরকে বাঁচাবার জন্য বারবার করে আপনারা মামলা করেছেন, তাহলে এক্ষেত্রে কেন মামলা করছেন না? কেন এক্ষেত্রে সংসদ ভবনে আপনি গিয়ে বলছেন না, আপনারা গিয়ে বলছেন না? কেন দাবি করছেন না সংসদ ভবনে? কেন রাষ্ট্রপতিকে চিঠি দিচ্ছেন না? এই প্রশ্নগুলো কিন্তু সাধারণ মানুষ মনে মনে করছে। আর সেই প্রশ্নগুলোই আগামী দু হাজার ছাব্বিশে ভোটের আগে ব্যালট পেপারে যখন, ব্যালট বক্সে যখন ভোট দেবে, তখন কিন্তু মাথার মধ্যে ঘুরবে যে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে আমরা দু হাজার এগারো সালে বাংলার মসনদে বসিয়েছিলাম, সে অ্যাকচুয়ালি প্রকৃত একজন দুর্নীতিগ্রস্ত মুখ্যমন্ত্রী। একে ভোট দিলে, এনাকে ভোট দিলে পশ্চিমবঙ্গের ভালো কখনো হতেই পারে না। দেখুন, তর্ক বিতর্ক থাকতে পারে। বাম আমলে আমরা দেখেছি, বাম আমলে একটা সময় ছিল যেখানে ব্যাপক হারে রাজ্যে অনৈতিক যে দিকগুলো, সেই দিকগুলো ফুটে উঠেছিল। বাংলার মানুষ ক্ষেপে উঠেছিল লালেদের প্রতি, বামেদের প্রতি। তাই তারা সরিয়ে তৃণমূল কংগ্রেসকে নিয়ে এসছে। তৃণমূল কংগ্রেসকে সরিয়ে হয়তো অন্য কোনো দলকে নিয়ে আসবে, সেই দলও কিন্তু হয়তো এরকম করতে পারে, কিন্তু তার মানে এই নয় যে অন্য কোনো দল এসে করবে সেই চিন্তা ভাবনা থেকে এই দলকে বছরের পর বছর রেখে দেব, এটাও কিন্তু কোনো অবস্থাতেই ঠিক নয়। তাই মানুষ কিন্তু ভাবছে, মানুষ কিন্তু চিন্তা করছে যে এইভাবে মিথ্যেকে সত্য বলে চালানো এই জিনিস কিন্তু বেশি দিন চলতে পারে না। আগামী মঙ্গলবার দিনকে মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জি রাস্তায় নামছেন কার বিরুদ্ধে? না SIR এর বিরুদ্ধে, নির্বাচন কমিশনারের বিরুদ্ধে। কারণ SIR কিন্তু ভারতবর্ষের একটা গণতন্ত্র পদ্ধতি, যে পদ্ধতিতে ভোটার লিস্ট সংশোধন করা হচ্ছে। দু হাজার দুই সালেও এই ভোটার লিস্ট সংশোধনের ক্রিয়াকর্ম চলেছিল। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এর আগে সংসদে রীতিমতো হইচই করেছিলেন যে ভোটার লিস্ট সংশোধন করতে হবে, ঠিক করে করতে হবে, কোনো অবস্থাতেই যাতে ভুয়ো ভোট না থাকে। আজ তিনি আবার উল্টো কথা বলছেন যে SIR করতে দেব না, মানে ভোটার লিস্ট সংশোধন করতে দেব না। এই যে দ্বিচারিতা বারবার করে আমরা বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে দেখেছি, এবং শেষবার আমরা যেটা দেখতে পাচ্ছি এখন SIR এর ক্ষেত্রে, এবং মঙ্গলবার দিনকে পথে নেমে মানুষকে ভয় দেখাবার চেষ্টা করবেন, মুসলিম সম্প্রদায়ের মানুষকে ভয় দেখাবার চেষ্টা করবেন। আমাদের কাছে যা বার্তা আছে, আমরা যে খবর বিভিন্ন মহল থেকে পাচ্ছি, তাতে এই SIR কে নিয়ে পশ্চিমবঙ্গে কিন্তু একটা বড় অশান্তি করার পরিকল্পনা কিন্তু তৃণমূল কংগ্রেস ইতিমধ্যেই করেছে, এবং তাদের নেতা নেত্রী থেকে শুরু করে অভিষেক ব্যানার্জি এবং মমতা ব্যানার্জি যে বাক্য ব্যয় করছেন এবং যেভাবে ভাষা প্রয়োগ করছেন, তাতে করে অশান্তি কিন্তু অনিবার্য। তাই আমরা নির্বাচন কমিশনের কাছে যেমন প্রার্থনা করব, আমরা দেশের রাষ্ট্রপতির কাছেও প্রার্থনা করব এবং সাধারণ মানুষকে প্রার্থনা সাধারণ মানুষের কাছেও প্রার্থনা করব যে কোনো অবস্থাতেই প্ররোচনায় পা দেবেন না। নিজের বুদ্ধি দিয়ে নিজে ভাবুন যে SIR হলে ভালো হবে না মন্দ হবে। কেউ একজন বলল খারাপ হবে এবং সেই দিকে দৌড়াতে শুরু করলেন, এটা কিন্তু কোনো মতেই কাম্য নয়। কোনো একজন নেতা বলেছে SIR ভালো না, SIR করে আপনার নাম বাদ দিয়ে দেবে, দেখুন আগে যে আপনার নাম কি সত্যিই বাদ পড়ছে, যদি বাদ পড়ে কেন পড়েছে, কিসের জন্য পড়েছে, তার পেছনে কি কারণ আছে, সেই সমস্ত জায়গাগুলোকে দেখার চেষ্টা করুন, বোঝার চেষ্টা করুন। কোনো নেতা নেত্রীর প্ররোচনায় পা দিয়ে নিজের দেশকে ক্ষতি করবেন না।
তাই দর্শক, আমরা আজকে এই সংবাদ আপনাদের সামনে তুলে ধরলাম যে যার বিরুদ্ধে অ্যাকচুয়ালি কোর্টে যাওয়া উচিত, মামলা হওয়া উচিত মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জির বিরুদ্ধে। কারণ যেভাবে SIR কে আটকাবার জন্য রাস্তায় নামছেন আগামী মঙ্গলবার দিনকে এবং যে ভাষায়, যে কড়া ভাষায় আক্রমণ করেছেন অভিষেক ব্যানার্জি নির্বাচন কমিশনের বিরুদ্ধে, সেই জন্য তার বিরুদ্ধে মামলা হওয়া উচিত এবং জেল হওয়া উচিত। কিন্তু জানি না এখনো পর্যন্ত কেন ভারতবর্ষের রাষ্ট্রপতি এই ব্যাপারে কোনো পদক্ষেপ নিচ্ছেন না কেন। এটা কিন্তু একটা আশ্চর্য রহস্যে মোড়া ব্যাপার কিন্তু হয়ে যাচ্ছে। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে আমরা বারবার দেখছি যে কোনো নেতা নেত্রী, একেবারে শাসকের যারা নেতা নেত্রী, তারা যদি কোনো মন্তব্য করেন, তারা যদি কোনো রকমের গণতন্ত্রের ওপরে আক্রমণ আনেন, সেই গণতন্ত্রকে বাঁচাবার জন্য রাষ্ট্রপতি বা প্রধানমন্ত্রীর কোনো পদক্ষেপ এখনো পর্যন্ত কিন্তু আমরা দেখতে পাইনি। কেন দেখতে পাইনি সেই নিয়েও কিন্তু বুদ্ধিজীবীরা, সাধারণ মানুষ এবং যারা রাষ্ট্র নিয়ে সচেতন, যারা বিশিষ্ট ব্যক্তিগণ, তারা কিন্তু বলছেন যে এই বিষয়টা কিন্তু লক্ষণীয়ভাবে লক্ষ্য করা যাচ্ছে এবং এটা যদি দিন দিন বাড়তে থাকে, এর প্রবণতা যদি দিন দিন বাড়ে, তাহলে কিন্তু ভারতবর্ষের পক্ষেই কিন্তু ক্ষতির দিকে আমরা এগিয়ে নিয়ে যাচ্ছি ভারতবর্ষকে। তাই দর্শক, SIR নিয়ে মিথ্যে ভয় পাওয়ার কোনো কারণ নেই। SIR একটা প্রক্রিয়া, ভোটার লিস্টকে সংশোধন করার, সেই প্রক্রিয়ায় চলছে, সেই প্রক্রিয়ায় চলবে। কোনো অবাঞ্ছিত নাম বাদ এখানে যাবে না এবং যারা মৃত তাদের নাম অবশ্যই বাদ যাবে। বহু ক্ষেত্রে ভুল ভ্রান্তি থাকবে, কারণ যারা কাজ করেন তারা ভুল করেন, যারা ভুল করেন না তারা কখনো কাজই করতে পারেন না। দর্শক, আমরা এই সংবাদ আপনাদের সামনে তুলে ধরলাম। যদি আপনাদের কোনো বক্তব্য থাকে, কোনো কমেন্ট থাকে, অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ আবির্ভাব নিউজে। আমার নাম বিশ্বজিৎ পাল, আবির্ভাব নিউজের জন্য।